Minecraft hide and seek কিন্তু যারা লুকাবে তারা হবে একদমই ছোট। ওয়েট, হে গাইস, কি অবস্থা সবার, welcome back. তো আমি ইদানিং রেগুলারলি ভিডিও দিতেছি, তো আমার অনেক বেশি সাপোর্ট লাগবে তোমার। তো আমাকে সাপোর্ট করার জন্য তোমাকে নিচে এইখানে নিচে একটা লাইক বাটন আছে, থামস আপ বাটন, ওইখানে ক্লিক করবা। অ্যান্ড তোমাদের থটস কমেন্ট বক্সে লিখবা, এখানে নিচে কমেন্ট বক্স আছে, এখানে কমেন্ট বক্স ফাঁকা রাখবা না। অ্যান্ড চ্যানেলে যদি তুমি নিউ হয়ে থাকো আর এখনো সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে তুমি এখানে নিচে একটা সাদা বাটন আছে, ওইটা এখানে থাকবে, এখানে নিচে থাকবে। যদি তুমি ল্যাপটপে বা কম্পিউটারে হয়ে থাকো তাহলে অন্য জায়গায় থাকতে পারে, লাইক এখানে। সাবস্ক্রাইব করলে তুমি আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবা। So enjoy the video. Okay, তোমরা যে লুকাও এখন, আমি তোমাদেরকে খুঁজবো, ঠিক আছে?
ওকে।
এক, দুই, তিন, চার, পাঁচ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
হুম।
I am coming.
Oh no.
আরে এটা আটকে ধরছে কেন?
Wait, what? বলেন না পেয়ে গেছেন।
<laughs> অনিকা।
এক মিনিটের আগেই পেয়ে গেছেন।
লল।
ওয়াও! আওয়াজটা ওই দিকটা আসছে।
নাইস নাইস।
মানে আপনি আমার চেয়ে দূরেই আছে।
আবার আবার বাজাইতে পারবা?
উম না।
ওকে, এটা কি অনিকা? Okay, sorry. Hmm
জানি না কতক্ষণ লাগবে। আমি এক জায়গায় লুকায় থাকবো। ও ওয়েট, ছোট ছোট হলেই ওয়ালের ভিতর দিয়ে দেখা যায়। ওয়াও! নাইস জিনিস পাইছি তো।
hmm
আম ওকে, ওয়ালের ভিতর দিয়ে আপনাকে দেখা যাচ্ছে।
wait what? Anika তুমি এখানে কেন? কই যে গেছে, কই যে গেছে, কই যে গেছে? ও নো, লাগে না কেন?
জুজি জুজি লল।
নাইস।
আচ্ছা অনিকা যাও, এখানে যাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও আগে।
আচ্ছা, কি করবেন? ওকে।
এইটাই করি।
ওকে, short ভিডিও বানাবেন একটা।
এই পাশে দেখো, এই পাশে দেখো আগে। তিরিশ থেকে শুরু,
উম নাইস, নাইস।
তিরিশ থেকে শুরু।
ভাগেন, ভাগেন, ভাগেন।
আরে ভাগো আগে।
ভাগেন, দরকার নেই।
নো ওয়ে,
কথা শুনবে না। লুকানোর কি কোন জায়গা আছে? আচ্ছা, উপরে লুকানো যাবে?
কি জানি না করে না,
উপরে লুকানো যাবে? আচ্ছা না। আচ্ছা, লুকাবো কই আমি?
কোনো জায়গায় পাইতেছি না আমি।
লুকানোর জায়গাই নাই। আম, লুকাই কেমন করে এর মানুষ। ওকে, লুকানো শেষ আমার। দেখতে ভালো লুকানো।
আমার আমারও শেষ, আমারও শেষ।
আমি মনে হয় ঘোরাতে আহ, না ঘোরাতে পারবো না। কি বলতেছি?
আমি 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 জানি না, আমি জানি না। ও শিট, নো।
পেয়ে গেছে অলরেডি, what?
আমি কেন রিয়াকশনটা দিলাম? আমি নাই ওইখানে আর, আমি আর ওইখানে নাই ভাই, কোনো মতে বাইসে গেছি। লল, লিটারালি কোনো মতে বাইসে গেছি। রিয়াকশনটা দিয়ে ভুল করেছি। লল।
জোস ছিল।
আউচ, কাকে মারে
এমনি র্যান্ডম মারতেছে আমার মনে হয়। বাজাই। আপনিও বাজান। ওকে, আমি জানি আপনি কোন দিকে আছেন।
কিন্তু জানো না কই আছি। অনেকটা কিছুক্ষণ আগে আমার আমার কাছ দিয়ে গেছিল।
আমি আচ্ছা, কিছুক্ষণ আগে। বাই the way, আমার কাজ দিয়ে একটু একটু আগে গেছে। সো আমরা কি কাছে আছি নাকি দুজন?
অনেক টাইম লাগতেছে। জি জি।
আমরা যে একই, অলমোস্ট একই জায়গায় দেখি। তাই মনে হচ্ছে।
ও জানি না।
ও ফায়ার করতেছে। নাইস। ওকে, বুঝতে পারছি কি হবে এখন।
What?
যতক্ষণে খুঁজতে পারছিলেন ওই টাইমটা শেষ হয়ে গেছে। তো পুরা গেম বুঝে গেছে কে First হবে, সেকেন্ড হবে, Last হবে।
Ouch! No way!
বুঝা শেষ। কি পেয়ে গেছে?
No shit. লল ভাই, বাইসা গেছি ভাই, বাইসা গেছি।
কি হইছে? পাইছিল নাকি?
হ্যাঁ
আচ্ছা, র্যান্ডম ফায়ার করতেছে পুরো। এখন একটু আম- আমি একটু বাজাই।
Ouch, ouch, ouch. আরে shit, no.
আপনি একটু বাজান। Ouch ouch করছেন মানে আপনার কাছেই আছে। ও, দেখেন, ও পেয়ে গেছে অলরেডি।
Oh shit.
আমি আপনার উপর টেলিপোর্ট করে ফেলছি বলে। আও নো।
Oh shit.
তা আপনাকে করতে যাবে, আপনার পড়ে গেছে। আমি ডেড, আমি ডেড, আমি ডেড।
কই তুমি তা?
ভাগো ভাগো ভাগো।
কই তুমি?
করলাম কি এটা? দেন আমারে ভাই, কই গেছি পুরা।
Oh shit.
Um, hello, কি অবস্থা?
Okay, hello. Okay, okay, nice. কিন্তু একবার যদি ঘুরে যায় তুমি শেষ।
একবার ঘুরে গেছে আমার কাছ থেকে, দেখে নাই।
Oh shit.
Okay, wait, what actually?
Anika literally bazooka থেকে হাত সরায় নিছে।
আরে দিচ্ছি।
Oh my god, oh my god, oh my god. Anika, আরে হিন্ট দাও তুমি।
আমি এখন বাজারে থাকবো।
Lol. O M G, O M G, oh lol lol lol.
আহ, বাজার থাকি আমি।
তুমি তুমি লিটারালি অপোজিট পাশে আছো।
আমি দৌড়াচ্ছি আমার রুমে পুরা।
লল।
আচ্ছা, হিন্দি আমি আমি আহ, কি বলে,
দাও, বুকশেলফ আছে আশেপাশে।
ওকে আপনি বলছেন তো একটু বেশি বড় হিন্ট হয়ে গেল।
আচ্ছা হোক, তুমি দুইবার গেছিলা ঘরটাতে?
দুইবার না, অনেকবার গেছে।
অনেকবার, হ্যাঁ অনেকবার গেছে, বাট রিসেন্টলি দুইবার গেছে। লল। সেম। অনিকা কই?
আমি বাজাতে আছি।
কেয়ারফুল।
কেয়ারফুল। ওকে,
আউচ।
কি আপনারে মারতেছে নাকি?
না। Hello there. তোমার ব্লাইন্ড, তুমি থার্ড পার্ট থার্ড পার্সনে যাও তাহলে ভালো হবে অনিকা।
আচ্ছা।
<laughs>
<laughs> আমি কি করতে দেখছেন?
দেখছি তো।
ভাই,
লল,
আ-
রিলোড হইতেছে না নাকি? How funny. আমি আরে অনিকা এই কর্নারে আসো, ওই কর্নারে, এই কর্নারে একবারও আসে নাই।
আম, বেশ শব্দ পাচ্ছি আমি।
নো ওয়ে, তাও দেখে নাই।
বেরিয়ে গেছে, নাইস। দেখছি।
আবার আবারও সেম। ওকে, এবার দেখছে মনে হয়।
ও,
দাঁড়াও, তোমাকে আমি একটু just, okay nice nice child, তোমাকে জাস্ট এক সেকেন্ডের জন্য আমি গ্লো গ্লো দিব।
সমস্যা নেই, পাবেন না তাও।
এই রুমে আর নাইও,
<laughs>
এক সেকেন্ডের জন্য। আরেকবার দেখে নাই। আরে তোমার পেছনে, আরে তোমার পেছনে
কতগুলো দেবেন এক সেকেন্ড? এটা একশো।
দেখতেছো না কেন? এই যাও, আবার দশ সেকেন্ড,
আচ্ছা দেখছি আমি। দশ সেকেন্ড।
আবারও দশ সেকেন্ড, আবারও দেই,
বাই the by কয় মিনিট হয়েছে আমি একটু জানতে চাই। আধা ঘন্টা হয়েছে?
কি জানি।
আধা ঘন্টা হলে আমি বের হয়ে যাই তাহলে। অনেক হয়েছে। হয়েছে তো, অনেক হয়েছে, আসলে অনেক হয়েছে।
এবার এবার পুরো একশো সেকেন্ডের জন্য দিছি, যাও।
আমি সামনেই চলে আসি। হ্যালো, কি অবস্থা?
তাও মারতে পারতেছে না। নাও, পুরো পারফেক্ট এম লাগানো লাগবে না, অনেক এরিয়া জুড়ে। আচ্ছা নাইস।
শেষ।
ওকে, কাউন্ট করো, শুরু করো।
হুম,
লিটারালি
কতজন কাউন্ট করবো জানি?
তিরিশ পর্যন্ত।
ওকে, ওকে, আমি আসতেছি। ইয়া, আপনি খুঁজে পান যে। আচ্ছা, আগে আগে জায়গা না। ও হোয়াট,
নো শিট, এত তাড়াতাড়ি কিভাবে পাও?
আমি আসলে দেখিনি ওই জায়গাতে, না নড়লে আমি দেখতামই না আসলে।
What? এখানে লুকানোর জায়গায় নেই।
উম,
লল। অনিকা ভালো করে লুকাও প্লিজ। ওরে
না, মানে আমি এমনি ফায়ার করতেছি। আহ,
Oh shit, no.
ও ভালো জায়গা। <laughs> কয়বার গেছি এখান থেকে আমি?
No way. ওকে, তো আজকের ভিডিওর উইনার হচ্ছে Pixel. See you in another video. Bye bye.